নমস্কার বন্ধুরা, স্পোর্টস বাংলা টিভির আজকের এই ভিডিওটিতে আপনাদের স্বাগত। লিভারপুলের কাছে হেরে সিটি নামলো পাঁচ নম্বরে। মরশুমের শুরু থেকে প্রিমিয়ার লিগে এক বা দু নম্বরে ছিল পেপ গুয়ার্দিওলার টিম। ইংলিশ প্রিমিয়ার লিগে রবিবার ম্যানচেস্টার সিটিকে দুই জিরো গোলের ব্যবধানে হারালো লিভারপুল। খেতাবের দিকে এগোলো লিভারপুল। ম্যানচেস্টার সিটি ততটাই ডুবলো অন্ধকারে। লিগে তারা এখন পাঁচ নম্বরে। আশঙ্কা সত্যিই হলো ম্যানচেস্টার সিটি সমর্থকদের জন্য। মরশুমের শুরু থেকে প্রিমিয়ার লিগে এক বা দু নম্বর স্থানে ছিলেন পেপ গুয়ার্দিওলার টিম। রবিবার লিভারপুলের কাছে হারের পর তারা নেমে এলো পাঁচ নম্বরে। লিভারপুল শীর্ষেই ছিল প্রিমিয়ার লিগে। তেরো ম্যাচে চৌত্রিশ পয়েন্ট নিয়ে তারা তাদের নিজেদের পজিশন আরও দৃঢ় করল। লিভারপুলের হয়ে এদিন গোল করেন কোডি হাকপো এবং মোহাম্মদ সালাহ। সিটির বিরুদ্ধে জ্বলে উঠেছিলেন সালাহ, তার পাশ থেকেই গোল করেন কোডি হাকপো। আটাত্তর মিনিট পেনাল্টি থেকে দ্বিতীয় গোল করেন মিশরের তারকা। সিটি দু গোলে পিছিয়ে পড়ার পর আনফিল্ডে লিভারপুলের সমর্থকের গান ধরেছিলেন, you are getting sacked in the morning. গানটির লক্ষ্যে অবশ্যই ছিলেন গুয়ার্দিওলা। যদিও গুয়ার্দিওলা স্বাভাবিক থাকারই চেষ্টা করেছিলেন, মুখে হালকা হাসি নিয়ে। চাপ অবশ্যই বাড়ছে সিটি কোচের উপরে, তবে এখনই তাকে ছাঁটাই করা হবে এরকম খবর খুব জোরালো হয়নি সিটির অন্দরে। কিন্তু প্রিমিয়ার লিগ খেতাব ক্রমশ দূরে সরছে সিটির থেকে। তেরো ম্যাচে তেইশ পয়েন্ট তাদের। লিভারপুল, আর্সেনাল, চেলসি এবং ব্রাইটনের পরে পাঁচ নম্বরে হল্যান্ড ফোডেনরা। রদ্রির চোট পেয়ে ছিটকে যাওয়া একটা টিম এত বদলে যেতে পারে, অনেক সমর্থকদের প্রশ্ন। বিকল্প কেন তৈরি ছিল না গুয়ার্দিওলার? অন্যদিকে লিভারপুল এগোচ্ছে দ্রুত গতিতে। শুধু প্রিমিয়ার লিগ নয়, চ্যাম্পিয়ন্স লিগেও তারা শীর্ষস্থানে। তবে সালাহর চুক্তি নিয়ে চর্চা চলছেই। এদিন জেতার পরে তাকে চুক্তির নবীকরণ নিয়ে প্রশ্ন করলেন সালাহ সাফ বলে দেন, এখনও পর্যন্ত এটাই আমার লিভারপুলের জার্সিতে সিটির বিরুদ্ধে শেষ ম্যাচ, তাই চেয়েছিলাম ম্যাচটা উপভোগ করতে। সালাহ শুধু নয়, ম্যাচটি উপভোগ করেছিলেন লিভারপুলের সমর্থকেরাও। দুই ও তিন নম্বরে থাকা আর্সেনাল ও চেলসি দুই টিমেরই পয়েন্ট পঁচিশ। মাত্র তেরো ম্যাচ খেলা হওয়ার পরে ন পয়েন্ট এগিয়ে থাকলে তো যে কোনো ক্লাবেরই সমর্থকরা খুশি হবেনই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে।